তো দেখো এই ছিল আজকে আমার ফাইনাল লুক। অনেক দিন পরে একটু ডিপ বা হেভি মেকআপ করলাম। তো এইভাবে অনেক দিন মেকআপ করা হয় না, মেয়েটা ছোট, তার মধ্যে গরম, ঝড় বৃষ্টি, কারেন্ট থাকে না, তো একটু হেভি মেকআপ করেছি। তো লুকটা আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ ভিডিওতে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাপোর্ট করো, পাশে থেকো। ব্যাস এটুকুই, চলো ভিডিওটা শুরু করি।
তো আজকের মেকআপটা দেখো, আমি ওয়াটার প্রুফ মেকআপ করেছি। তো ওয়াটার প্রুফ মেকআপ করতে গেলে কি করতে হবে না, প্রত্যেকটা প্রোডাক্টকে তোমার ভালো করে স্কিনকে অ্যাবজর্ব করাতে হবে। এমন না যে একটা মেকআপ দিলাম তাই মানে একটা প্রোডাক্ট দিলাম তারপরে তুমি আর একটা প্রোডাক্টের সাথে সাথে চলে যাবে, না, একটুখানি স্পেস দাও। যেভাবে অ্যাপ্লাই করতে হয় যে যে জিনিসগুলো, তারপরে একটুখানি স্পেস দাও, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড বা এক মিনিট, তারপরে তোমরা আর একটা প্রোডাক্টে যাও। এবার দেখো আমি কিন্তু টিস্যু বাদে একটা রুমাল দিয়ে খুব ভালো করে, এমনকি চোখের উপরেও আমি জলটা ঢেলেছি, খুব ভালো করে চেপে চেপে রুমালটা বসাচ্ছি, কিন্তু কোনো রকম কিন্তু আমার মেকআপ উঠে আসছে না। শুধুমাত্র হাইলাইটারটা একটুখানি ঝরে যায়, ওটা লাস্টে তোমরা দিয়ে নেবে, তো আমি দেখানোর জন্য দেখাচ্ছি। তো দেখো কোনো রকম কিন্তু মেকআপ আমার উঠে আসছে না। তো এটা করার জন্য একমাত্র তোমাদের উপায়, দামি প্রোডাক্ট লাগবে না, যে প্রোডাক্ট আছে সেটাই তোমরা দাও, কিন্তু যে কোনো প্রোডাক্টের মাঝখানে একটু স্পেস দাও এবং স্কিনটাকে সেটা অ্যাবজর্ব করতে সময় দাও। তো দেখো আমি এই ছিল আমার আজকে, মানে জল ঢালার পরেও স্কিনের এই মেকআপ যে দেখাচ্ছি তোমাদের একটুও উঠে আসেনি। তো ফার্স্টেই আমি দেখো আমি কিন্তু আই মেকআপটা করে নিই। তো আইব্রো ফিল আপ করলাম আমি একটা লিকুইড আইলাইনারের সাহায্যে, তারপরে আমি একটা কনসিলারের সাহায্যে কিন্তু আইব্রোটাকে খুব ভালো করে ফিনিশিং টাচ দিয়ে নেব। এবার আইব্রোটাকে ফিনিশিং টাচ দেওয়ার একটাই কারণ, যাদের আইব্রো করা থাকে না বা পাশে এক্সট্রা লোম থাকে তো সেগুলো মেকআপ হয়ে যায় এবং আইব্রোটা খুব সুন্দর দেখতে লাগে। তো এই কারণে এরপরে কিন্তু আমি এটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে আমি একটা লুজ পাউডারের সাহায্যে সেট করে নেব। তারপর আমি আইশ্যাডোতে চলে যাব। এবার আইশ্যাডোটা নিজের ইচ্ছা মতো কালার বসাও। তো আমি শাড়ির সাথে একটু ব্রাউন এবং একটুখানি রেড মিক্স করে আই আইশ্যাডোটা দেওয়ার চেষ্টা করেছি। তো এরপরে দেখো আমি আইলাইনার করে নেব। এটাও আমি আজকে লিকুইড আইলাইনার, জেল আইলাইনার করেছি। তো জেল আইলাইনার পরার পরে আমি কিন্তু ফেস ফেসে মেকআপটা আগে করে নিয়েছি, তারপরে চোখের নিচে যেগুলো দেখছো আইলাই কাজল, শ্যাডো, তো এগুলো আমি পরে দিয়ে করেছিলাম, ঠিক আছে। তো আমি ইচ্ছা করে আগে দিয়ে নিয়েছি। ফেসে দেখো আমি সবার ফার্স্টে কিন্তু আয়ুরের একটি টোনার দিয়েছি, তারপরে ময়েশ্চারাইজার এনএমএফের একটা দিয়েছি, তারপরে প্রাইমার দিয়েছি কিন্তু আমি ব্লু হ্যাভেনের। এরপরে এফ এস টোয়েন্টি সিক্স ক্রাইলনের আমার যেটা বেস সেটা দিয়ে আমি ভালো করে বেস মেকআপটা করে নেব। এরপরে হাইলাইট আর এনজি টু যেটা কন্ট্রোলিং করি আমি এনজি টু, ওটাও ক্রাইলনের। আর এফ এস টোয়েন্টি এইট আমার হাইলাইট, তো আমি কনসিলার দিয়ে বেশি কনসিল করি না, হাইলাইটটা দিয়ে করি। তো এরপরে দেখো এগুলো দিয়ে আমি কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এরপরে এইটা নাকটা আমি কাটি, আমার চিনটা তেমন কাটি না, তবে আজকে আমি কেটেছিলাম। তো চিনটা আমার কাটার দরকার পড়ে না, যেহেতু আমি আমার মুখটা খুব ছোট, অনেকবার বলেছি। এরপরে নাকের উপরে আবার এফ এস টোয়েন্টি এইটটা দিয়ে নিলাম। এরপরে মেকআপটাকে আমি ভালো করে সেট করে নিলাম কিন্তু ইয়ে রোজ পাউডার দিয়ে, লুজ রোজ পাউডার যেটা সেটা। এরপরে আমি ব্লাশ অন করে নিলাম আর হাইলাইট দিয়ে নিলাম। এরপরে ফিক্সার ইউজ করছি। ফিক্সারটা কিন্তু একদম লাস্ট ইউজ করলেও পারো। তো লিপস্টিকটা আমার লাস্টে আবার দেখাচ্ছি, তো ওখানে ভালো করে আসেনি বলে। আর লিপস্টিক আর টিপটা দেখো। তো এই ভিডিওটা আমি পরে আবার এডিট করে বসালাম। তো এইভাবে আমি আজকে ফিনিশিং পুরোটাই দেখানোর চেষ্টা করেছি, শুধু হেয়ার স্টাইলটা বাদে। তো এরপরে সিঁদুর পরে নিলাম। আমি কিন্তু গুঁড়ো সিঁদুর এবং লাল সিঁদুর পরতে ভালোবাসি, খয়েরিটাও আমি খুব পছন্দ করি না, পরি না, ভালো লাগে না। এবং আমি লিকুইড সিঁদুরও পরি না। তো এইভাবেই আমি আজকে রেডি হলাম। নতুন বউরা কিংবা বিয়েবাড়ির লুকে তোমরা অবশ্যই এইভাবে সাজতে পারো। আমার খুব পছন্দ হয়েছে একদম হালকা জুয়েলারির ওপর। তো এই ছিল ফাইনাল টাচ। তো ভালো লাগলে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো।